না রে আদনান না, আমি সব অডিও ভিডিও ছাড়িয়া দেব রে আদনান। ফেসবুকে তুমি যতই কসম কাটো, যতই পোস্ট করো, কোনো কিছুতে আমার মন আর গলবে না। এই বইলাই ভাবিয়ে ছাইরা।
ইসলামিক আলোচক আবু তোহা মোহাম্মদ আদনানের পারিবারিক জীবন নিয়ে বিতর্ক যেন থামছেই না। তার বিরুদ্ধে স্ত্রী সাবিকুন নাহার একের পর এক পরকীয়ার অভিযোগ তোলায় এবার বিচ্ছেদের ইঙ্গিত দিলেন তোহা নিজেই। তবে কি সত্যি ভেঙে যাচ্ছে তোহা ও সাবিকুন নাহারের সংসার?
বিষয়টা আমার কাছে খারাপ লাগছে। কোথাও না কোথাও আবু তোহা আদনানের উচিত এই ধরনের কঠিন সাজা থেকে ফিরে আসা। আজকে আবু তোহা আদনান তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন,
শনিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে স্বামীকে নিয়ে একাধিক অভিযোগ তুলেছেন। শুধু তাই নয়, পোস্টটির কমেন্টে তিনি লিখেছেন, আবু তোহার শোধরানোর আশায় আগের পোস্টটি ডিলিট করলেও তিনি শোধরাননি।
দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের সবথেকে স্কলার একজন ব্যক্তি, স্কলার বললেই যার নাম নিতে হয় আবু তোহা আদনান হুজুর। তিনাকে কিন্তু আমরা সবাই মন থেকে পছন্দ করি, কিন্তু হঠাৎ করে তার স্ত্রী সাবিকুন নাহার কিছুদিন আগেই আপনারা জানেন যে একটা ফেসবুক পোস্ট করেছিল এবং সেখানে জানিয়েছিল তার স্বামী আবু তোহা আদনান পরকীয়ায় লিপ্ত আছেন। দর্শক, কিছুদিন পরেই সেই পোস্ট কিন্তু মুছে দিয়েছিল, কিন্তু পরবর্তীতে আবারও সেই পোস্টটা করলেন তার স্ত্রী সাবিকুন নাহার। এবারও তিনি একই আবেদন করেছেন যে সে আবু তোহা আদনান পরকীয়ায় জড়িত আছে এবং তার মাদ্রাসায় পরকীয়া চলছে। দর্শক, সেই বিষয় নিয়ে তিনি পোস্ট করার পর এবার কিন্তু তিনি একটি ভিডিও প্রকাশ করেছেন। দর্শক, সেই ভিডিওটুকু আপনারা দেখবেন। দর্শক, হঠাৎ করে এটা কি শুরু হয়েছে? দর্শক, আবু তোহা আদনান হুজুরকে কিন্তু আমি বিশেষ করে মন থেকে অনেক পছন্দ করি। দর্শক, এখন আমরা কার কথা বিশ্বাস করব? তার স্ত্রী সাবিকুন নাহারের কথা নাকি আবু তোহা আদনান হুজুরের কথা? দর্শক, সেই বিষয়টুকু আপনারা দেখবেন। দর্শক, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটুকু জানিয়ে যাবেন। দর্শক, এই বিষয়ে আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন এবং সম্পূর্ণ দেখে তারপরে আপনাদের মূল্যবান মতামতটুকু জানিয়ে যাবেন। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা দেখে আসি সেই ভিডিওগুলি, তারপর এসে কথা বলি।
না রে আদনান না, আমি সব অডিও ভিডিও ছাড়িয়া দেব রে আদনান। ফেসবুকে তুমি যতই কসম কাটো, যতই পোস্ট করো, কোনো কিছুতে আমার মন আর গলবে না। এই বইলাই ভাবিয়ে ছাইরা দিছে। মানে বিষয়টা কই থেকে কই পর্যন্ত গড়াচ্ছে, খুবই চাঞ্চল্যকর কিছু ভিডিও ফুটেজ এবং কিছু ছবি আর একটা স্টেটাস দিয়েছেন মাত্র কিছুক্ষণ আগে আমাদের প্রিয় হুজুর আবু তোহা মোহাম্মদ আদনানের। আমার মনে হয় যে বিষয়টা ফ্যামিলিগতভাবে ওনার উচিত ছিল সর্ট আউট করা।
এই গেল কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে যে বিষয়টা থেকে খুবই একটা শক্ত অবস্থান তৈরি হয়েছে, গতকালকে নিউজটা দিছিলাম, প্রথম স্ত্রীকে এবার তালাক দেওয়ার যখন সিদ্ধান্ত নিয়েছেন তিনি, এর কিছুক্ষণ পরই তার স্ত্রী আরেকটা স্ট্যাটাস দিয়ে বসছেন এবং কি কমেন্টে কিছু সংযুক্ত হিসাবে ছবি এবং একটা ভিডিও ফুটেজ দিয়েছেন। তবে আমি এই ভিডিও ফুটেজটার আবার আগামাথা বুঝি না যে তিনি ভিডিও ফুটেজটা দিয়ে কি প্রমাণ করতে চাইছেন। আপনারা এটা দেখে কি বুঝছেন আমি জানি না। আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট দেখেন, মানে আমরা যখন নর্মালি পাবলিক বলি আল্লাহর কসম, তো আমাদের হুজুররা আবার বলে কাবার রবের কসম, মানে এগুলা বইলা হয়তো একটু ওয়াজ মধুর হয় আর কি। তো যাই হোক, সাবিকুন নাহার সারা আপনার কি বলা হয় যে যিনি আছেন আদনানের স্ত্রী, তো তিনি স্ট্যাটাস দিয়ে এখন যেটা প্রকাশ করছেন তার বক্তব্য, ওয়াল্লাহি বলে কসম করে যা মিন করা হচ্ছে আমিও তো তার অভিযোগ করিনি, জিনার কত পাপ তিনি কি জানেন না? আর ভিডিওতে একটা সামান্য নমুনা দেখুন তার ওয়াল্লাহির কত দাম। আমি জানি বিষয়গুলো আপনারা জানতে চান না, স্বাভাবিক, আপনাদের জায়গায় হলে আমার অবস্থানও এটাই থাকতো। তবে পরিস্থিতির দাবির সপক্ষে যাদের জানার আগ্রহ তারা পড়ুন। রব্বুল ইজ্জতের কসম, আমার একটা শব্দ মিথ্যা না, বরং আরো অনেক বিষয় আছে যা এখনো সামনে আনিনি। আদনান সাহেবের সাথে আমার বিয়ে পরকিয়া করে হয় নাই, তার প্রথম পক্ষ নিজেই অনুরোধ করে বিয়ে করিয়েছিলেন, মানে এটা দ্বিতীয় পক্ষ। আচ্ছা, আমার সাথে কাজী সাহেবের সাথে সরাসরি সে কথা বলেছেন, মিরপুর 10-এ বিয়ে হয় এ ব্যাপারে ওখানের কাজী সাহেব সবকিছুর প্রমাণ জানেন। আদনান আমাকে দেখেছেন, আমার মায়ের সাথে কথা বলেছেন, পরের দিন কাজী অফিসে আমার পরিবারের উপস্থিতিতে বিয়ে হয়েছে। বিয়ের পর তিনি প্রোগ্রামে চলে গিয়েছেন, আমি মাদ্রাসায় চলে এসেছি। আমি তার পুরনো প্রেমিকা বা আগে জানাশোনা ছিল এমন কেউ না, তিনি তখন সেলিব্রিটি বা এত ফেমাসও কেউ না। তার মানে আদনান রাস্তায় কাউরে দেখলে পরের দিন যে বিয়ে করে ফেলেন, এটাও তো সত্যি বোঝা গেল। আচ্ছা, আর তার জীবন জুড়ে আমি কেন, এর উত্তর হচ্ছে তিনি আমাকে সেভাবে কথা দিয়ে তার নিজের জীবনে রেখেছেন, আর তিনি নিজের অন্যায় হালকা করতে চান ঢাকতে। আমার ব্যাপারে তার অন্যতম চটকদার অভিযোগ হচ্ছে আমি তাকে তার প্রথম পক্ষের হক আদায় করতে দেইনি। এটা কি অযৌক্তিক নয়? যেখানে তারাই আমাকে নানা প্রতিশ্রুতি দিয়ে জীবনে এনেছে, ওয়াদার উপর ওয়াদা দিয়েছে, আমি তাই ওয়াদার উপর বাস্তব, মানে এখানে অনেক কিছুই চলে আসছে। প্রথম পক্ষ তার জীবনের দায়িত্ব শুধু সওয়াবের মাধ্যম, তার বলা কথা কাজও সে সম্পর্কে, মানে এখন বোঝা যাচ্ছে আর কি বাংলাদেশের হুজুররা এরা আসলে ওয়াজ মাহফিলে যা বলে বাস্তবতা হচ্ছে টোটালি ভিন্ন। এটা আপনি বাংলাদেশের এভারেজ হুজুর যারা আছে দেখেন, আমি আলেমদের নিয়ে কথা বলতে চাই না, তবে আবু তোহা আদনান সম্পর্কে বারবার আমি এই অংশটা কেন আনি, আওয়ামী লীগ সরকারের সময় তোহা আদনানরে গুম করা হয়েছে যেই বক্তব্যটা ছিল, আমি নিজে বানাইছি আদনানের পক্ষে ভিডিও বাই তৎকালীন প্রেক্ষাপটে, যে আদনানকে কি আসলে গুম করা হয়েছে কিনা। এরপর আমরা টেলিভিশন অনেকগুলো রিপোর্ট দেখছিলাম যেখানে বলা হয়েছিল আদনানের দুই বউ। আমরা যারা ভক্তরা ছিলাম ঝাঁপাই পড়ছিলাম, খুনি হাসিনা তুমি এগুলা বাটপারি করো, আওয়ামী লীগের বিপরীতে ঝাঁপাই পড়ছিলাম, প্রশাসনের বিপরীতে। কিন্তু এখন তো দেখা যাচ্ছে তলে তলে সবই সত্য। ওই যে বাঙালি জাতি অনেক কিছুতে মনে করতো যে শেখ হাসিনা আলেম নিপীড়ন করেন, তো চরিত্র হনন করেন। পরবর্তী দেখা গেল মাওলানা মামুনুল হক বলেন, আবু তোহা আদনান বলেন, ওনাদের কেস কিন্তু তার মানে সঠিক, আস্তে ধীরে এটাই প্রকাশিত হচ্ছে। আর আবু তোহা আদনানের উপর পাবলিকের কিন্তু একটা ক্রাশ ছিল, এটা সত্যি। ওনার বক্তব্য সুন্দর, কথাবার্তা সুন্দর, বোঝানোর যেই সিস্টেম সুন্দর। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে সারা পৃথিবীকে যিনি শিক্ষা দিবেন, তো ঘরের মধ্যেই তো এখন এই ঝামেলা। দুইটা বউ আছে, এখন আবার আরেকটা বউ, তাও দুইটা রানিং রাইখা, এটা তো আসলে ঝামেলা কোথাও না কোথাও। যাই হোক, ভাবি অনেক কিছু দিছেন ডকুমেন্টারি আকারে, তবে ওনার ভিডিও ফুটেজ যেটা ফাঁস করছেন আমি এটাতে ওইরকম কিছু বুঝি নাই। আপনারা যারা দেখছেন তারাও কি বুঝছেন জানি না, হয়তো দেখার পরে মন্তব্য করলে বুঝতে পারবেন। তো ভালো থাকুন। আর তোহার প্রতি যেটা বক্তব্য যে আপনি ঘরের বিষয়ে ফেসবুক
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
রংপুরের আলোচিত ইসলামী বক্তা আবু তোহা মোহাম্মদ আদনানকে ঘিরে আবারও নতুন বিতর্ক শুরু হয়েছে। তার স্ত্রী সাবিকুন নাহার সারা শনিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে স্বামীকে নিয়ে একাধিক অভিযোগ তুলেছেন। শুধু তাই নয়, পোস্টটির কমেন্টে তিনি লিখেছেন, আবু তোহার শোধরানোর আশায় আগের পোস্টটি ডিলিট করলেও তিনি শোধরাননি। স্ত্রী সাবিকুন নাহার লিখেন, তিনি মিথ্যা বলেননি, নিছক সন্দেহের বশে লেখার তো প্রশ্নই আসে না। উল্লেখিত পোস্ট ডিলিট করে নিজের কাঁধে সব দোষ নিয়ে তিনি অপমানিত হওয়ার পথ বেছে নিয়েছিলেন, শুধুমাত্র তার স্বামীর সংশোধনের আশায়। কিন্তু ভক্তদের অতিমাত্রায় তাকে নির্দোষ প্রমাণ করে যে আস্ফালন তা তাকে পরিশুদ্ধ হতে দিচ্ছে না। আবু তোহা ও তার ভক্তদের উদ্দেশ্যে সাবিকুন নাহার লিখেন, হতে পারে তার সত্য প্রকাশের ফলে আপনারা সচেতন হবেন এবং তিনি চূড়ান্ত রূপে সংশোধন হয়ে প্রকৃত অর্থেই কখনো দিনের বড় উপকারে আসবেন। তিনি বলেন, নানাভাবে আক্রমণের শিকার অলরেডি হয়েছি এবং আরও হব জানি। আমার পরোয়া আমি করি না, আমি স্বার্থন্বেষী, নেম ফেম বিলাসীও নই।
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
এর আগে স্বামী আবু তোহা মোহাম্মদ আদনানের বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তুলে মূল পোস্টে সাবিকুন নাহার সারা লিখেছেন, এয়ার হোস্টদের মেবি সেলিব্রিটি পছন্দ আর সেলিব্রিটি গণ মেবি এয়ার হোস্ট ডিজার্ভ করে। আপনাদের ওস্তাদ আবু তোহা মোহাম্মদ আদনান প্রেমে মজেছেন জারিন জেবিন নামক এক 15 বছর পূর্বের কলেজ লাইফের প্রিয়তমা বর্তমান এয়ার হোস্টের। তখন ওস্তাদ ডিসপারেটলি তাকে চেয়েছিলেন, নাকি তার টাকা নেই বলে তার পরিবার দেয়নি। এখন আবার সেই জারিন জাবিন নামক ভদ্র মহিলা ডিসপারেটলি আপনাদের ওস্তাদকে চাচ্ছেন বলে অভিযোগ করেন তিনি।
পুরনো প্রেমে নতুন রূপে একটু বেশি ফিলিংসে ডুবেছেন উল্লেখ করে সারা লিখেন, তোহা ও যাবেন নিয়মিত চ্যাট বক্সে ফিলিংস আদান প্রদান সহ ঘন্টার পর ঘন্টা তার জুন্নুরাইন সেন্টারে বসে বসে ফোনে কথা বলছেন। আবার সে তার সাথে লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা পোষণ করেন, সেন্টারে এসে অফিস রুমে সাক্ষাৎ করেন। আসলে আপনাদের দেয়া টাকাই গড়া তার প্রতিষ্ঠানগুলো বিভিন্ন আয়োজন ও ক্লাসের নামে যে কোনো নারীর সাথে একান্তে মিট করার কারখানা, নারী পুরুষ একসাথে ক্লাস নেয়া যোগ করেন তিনি। সাবিকুন নাহার লিখেন যে কো এডুকেশন শিক্ষার বিরোধিতা তার জবানে, অথচ তারই প্রতিষ্ঠানগুলোতে নারী পুরুষ অবাধে মেলামেশার বিশাল আয়োজন, বিভিন্ন কোর্সের ক্লাসের নামে চলে মেয়েদের সাথে সরাসরি বসা আর আলোচনা করা, বেটার থেকে বেস্ট কাউকে খুঁজে নেয়া। সাবিকুন নাহারের অভিযোগ, এগুলো থেকে খুব করে তোহাকে বিরত রাখতে চেয়ে অস্থির হতেন বিধায় তাকে তার আশেপাশের সকলের নিকট সবচেয়ে জঘন্য বানিয়েছেন। নিজেই চিৎকার করে স্ত্রীকে দোষী সাব্যস্ত করে নানা তহমত চাপিয়ে দেয়। তার বিছানায় বসে প্রেম করেন উল্লেখ করে আবু তোহার স্ত্রী লিখেন, সেন্টারে কাজ আছে বলে রাত 3টায় বাসায় আসেন, এসে আবার জানান তিনি তার প্রেমিকার সাথে কথা বলেন। তিনি যাই করেন তা আবার গোপনের ধার ধারেন না, কারণ তিনিই সবচেয়ে বড়। এমন লিস্টের অভাব নেই উল্লেখ করে সাবিকুন নাহার লিখেছেন, দেখা যাক ফাইনালি ওস্তাদ কার হন। সবশেষ রবের কাছে ক্ষমা প্রার্থনা করেন সাবিকুন নাহার সারা।
অনেক ভালোবাসি, আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
দেশের ধর্মীয় অঙ্গনে জনপ্রিয় ইসলামিক বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান। তবে তার এই জনপ্রিয়তাকে বিতর্কের মুখে ফেলেছে তার পারিবারিক জীবন। গত 3 অক্টোবর নিজের ফেসবুক পোস্টে স্বামী তোহার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তোলেন স্ত্রী সাবিকুন নাহার সারা। পোস্টে তিনি দাবি করেন, স্বামী তোহা আদনান তার পুরনো প্রেমিকা বর্তমানে বিমানবালা জারিন জেবিনের সঙ্গে পরকীয়ায় জড়িয়েছেন। এছাড়াও তোহার প্রতিষ্ঠানে ফ্রি মিক্সিং এর অভিযোগও তোলেন স্ত্রী সাবিকুন নাহার। তোহার স্ত্রী তার এই পোস্ট ছড়িয়ে পড়ার পরপরই সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি করে। এর পরপরই পোস্ট ডিলিট করে দেন তোহার স্ত্রী এবং তার একদিন পরেই তার এমন দাবি ভুল ছিল উল্লেখ করে ক্ষমা চান নিজেই। এদিকে স্ত্রী সাবিকুন নাহার ক্ষমা চাওয়ায় তাকে ক্ষমা করে দিয়েছেন উল্লেখ করে দীর্ঘ ফেসবুক পোস্ট করেন তোহা আদনান। তোহা লেখেন, ওয়াল্লাহি আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, এমনকি যদি তুমি ইমাম হাসানের কাত্তেলের মতোও হতে তবুও আমি তোমাকে ক্ষমা করে দিতাম, কারণ আমি তোমাকে এক আল্লাহর জন্য মোহাব্বত করি।
এরপর তাদের দাম্পত্য জীবন স্বাভাবিক মনে হলেও আবারও বিতর্ক সামনে আনেন তোহার স্ত্রী সাবিকুন নাহার। গত 11 সেপ্টেম্বর এক ফেসবুক পোস্টে পূর্বের ন্যায় একই অভিযোগ করেন তিনি। তার দাবি, তোহা আদনান ওই বিমানবালার সঙ্গে এখনো সম্পর্ক রেখেছেন এবং তাকেই বিয়ে করতে চান। ওই পোস্টের কমেন্টে তিনি জানান, তিনি কোনো মিথ্যা বলেননি এবং পোস্ট ডিলিট করে নিজের কাঁধে সব দোষ নিয়ে অপমানিত হওয়ার পথ বেছে নিয়েছিলেন তোহার সংশোধনের আশায়। কিন্তু ভক্তদের অতিমাত্রায় তাকে নির্দোষ প্রমাণ তাকে পরিশুদ্ধ হতে দিচ্ছে না বলে উল্লেখ করেন সাবিকুন নাহার। এদিকে দ্বিতীয়বার একই অভিযোগ তোলায় এবার 2 দিন পর স্ত্রী সাবিকুন নাহারের সঙ্গে বিচ্ছেদের ইঙ্গিত দিলেন তোহা আদনান। ওই ফেসবুক পোস্টে উপসংহার শিরোনামে তিনি লেখেন, ভুল সত্তায় অন্ধ ভালোবাসার উপযুক্ত প্রতিদান বেশাক আমার প্রাপ্য ছিল, আমি এরই যোগ্য ছিলাম, পেয়েছি, মেনেও নিয়েছি, তবে আল্লাহ কসম আর না। তোহা লেখেন, হে আমার জাতি, শুধু এতটুকু বলতে চাই, আরশের মালিকের কসম, আমাকে গুছিয়ে একের পর এক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। কাবার রবের শপথ, আমি জিনাকর নই। মুহাম্মদের রবের কসম, আমি ব্যভিচারী নই। যার হাতে আমার প্রাণ তার কসম, তারা আমাকে যত অপবাদ দিয়েছে তা থেকে আমি মুক্ত। কোনো পরনারীর সাথে আমার কোনো প্রকার হারাম সম্পর্ক নেই। তোহা জানান, বিষয়টি দেশের বরেণ্য মুরব্বী ওলামায়ে কেরামের উপস্থিতিতে শরিয়া সম্মতভাবে যাবতীয় আইনি প্রক্রিয়া মেনে সমাধানের পথে হাঁটছেন তিনি।
আবু তোহা আদনান হুজুর জোরপূর্বক ভাবে তার বউকে দিয়ে সেই পোস্টটি ডিলিট করে দিয়েছিল, যাতে করে মানুষ বুঝতে পারে আবু তোহা আদনান হুজুর দুধের দোয়া তুলসী পাতা আর তার বউ হচ্ছে নিকৃষ্ট একজন মানুষ। তবে পোস্ট ডিলিট করার কিছুদিন না কাটতে সেই হুবহু পোস্ট তার স্ত্রী আবারও করলো। এখন মানুষ সম্পূর্ণভাবেই বুঝতে পেরেছিল সেই পোস্টটি আসলে সত্য ছিল। তার পোস্টের মধ্যে তিনি এই সকল কথাগুলো উল্লেখ করে আবু তোহা আদনানের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ তুলে ধরেন, যেখানে তিনি বারবার বোঝানোর চেষ্টা করেছেন তার 15 বছর আগের একজন প্রেমিকাকে তিনি এখনো প্রচন্ড ভাবে পছন্দ করেন। তাছাড়াও রংপুরের একটি মেয়ের সাথে দীর্ঘদিন তিনি প্রেম করেন। এর পরবর্তীতে বিয়ের প্রলোভন দেখিয়ে সেই মেয়ের সাথে নাকি তিনি সময়ও কাটিয়েছেন। এখন আবার এয়ার হোস্টেজের যে মেয়েটি রয়েছে সেই মেয়েটিকে তার অফিসের মধ্যে নিয়ে আসেন। লং ট্যুরে যাওয়ার মতো পরিকল্পনা করছে তারা। অন্যদিকে তার বউ তাকে একান্তভাবে চাচ্ছে, তবে কোনোভাবে আদনান হুজুর তার বউকে ধরা দিচ্ছে না। পোস্টের মধ্যে তিনি এও উল্লেখ করেন, এই সকল কথাগুলো বলে তিনি কিছুদিন আগে একটি পোস্ট করেছেন, যে পোস্টটি তাকে আবার জোর জবরদস্তি করে আদনান হুজুর ডিলিট করিয়ে দেয়। এখন আবারও হয়তোবা আদনান হুজুর অন্য কোনো মেয়ের সাথে প্রেমে আসক্ত, যার কারণে তিনি আবারও একই পোস্ট করেন। কমেন্টের মধ্যে তিনি এও বলেন, আমি মিথ্যা কথা বলিনি, আমি যা বলেছি সত্য কথা বলেছি, আমি এখানে ভাইরাল হতে আসি নাই, কারণ ভাইরাল লোকই আমার জামাই। এই ধরনের কথাগুলো তিনি মানুষের সামনে উন্মোচন করার পর থেকে গতকাল থেকে সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। যেই সকল মানুষগুলো অন্ধভাবে আদনান হুজুরকে বিশ্বাস করত, আজকে যেন সেই বিশ্বাসগুলো কাচের টুকরার মতো ভেঙে গেল। কেউ আর তাকে বিশ্বাস করে নিতে পারছে না। সামনেই আসছে রোজার মাস, এই রোজার মাসেও আদনান হুজুরকে হয়তো বা কোনো ওয়াজ মাহফিলে ডাকা হবে না। মানুষ এটাকে এমন ভাবে এখন বিশ্বাস করে নিয়েছে যে কিছুদিন আগে একটি পোস্ট করে সেই পোস্টটি আবার তার বউ ডিলিট করে নিজের ভুলকে আবার তিনি স্বীকার করে নিয়েছিলেন। বলেছিলেন আমার ভুল হয়েছে, আমাকে যারা এই তথ্যগুলো দিয়েছে তারা ভুল বলেছে। এখন সেই ভুলটাই কেন আবার তার কাছে সত্য মনে হলো, তিনি আবারও একই পোস্ট করলেন।
এতে করে বোঝাই যাচ্ছে আদনান হুজুর আসলে জোরপূর্বক ভাবে তার বউকে দিয়ে সেই পোস্টটি ডিলিট করিয়েছিলেন। ডিলিট করার কিছুদিন না কাটতেই আবারও তিনি একই পোস্ট করে নিচে এও বলেন যে আমি কোনো মিথ্যা কথা বলিনি, হয়তোবা স্বামী স্ত্রী তারা মিলে গিয়েছিল বা আদনান হুজুর তাকে মোটামুটি মিলিয়ে দিয়েছিল। এখন আবার কথার মাধ্যমে যেহেতু মিল হচ্ছিল না, সেহেতু তার বউ একই পোস্ট করে আদনান হুজুরের বিরুদ্ধে আবার অভিযোগ তুলে ধরেন। আর এই কারণে আদনান হুজুরের যত সমর্থক ভক্তরা ছিল তারা এখন তার বিরুদ্ধে পোস্ট করা শুরু করেছে। এখন কথা হচ্ছে আমরা বিশ্বাস করবো কাকে? যেই আদনান হুজুরকে আমরা সবাই মন থেকে বিশ্বাস করতাম, ভালোবাসতাম, আজকে সেই মানুষটার প্রতিও যেন ঘৃণা জন্ম নিচ্ছে। আমরা ধরেই নিতে চাই যদি এই পোস্টটি সত্য হয়ে থাকে তাহলে আদনান হুজুর অনেক বড় অন্যায় করেছে, আর যদি এই পোস্টটি মিথ্যা হয়ে থাকে তাহলে আপনার কোনো শত্রুর দরকার নাই যদি ঘরের বউ এরকম হয়ে যায়। কারণ আপনি যাকে সব থেকে বেশি ভালোবাসেন সেই লোকটি যখন আপনার বিরুদ্ধে অভিযোগ তুলবে, আর সেই অভিযোগগুলো মানুষ বিশ্বাস করবেই, কারণ সে হচ্ছে আপনার সহধর্মিণী। আপনার অনেক অজানা তথ্য আপনার স্ত্রী কিন্তু জানে, সেই তথ্যগুলো যখন সোশ্যাল মিডিয়ার মধ্যে সে পাবলিক করবে মানুষ সেটাকে বিশ্বাস করবেই। এখন মানুষের বিশ্বাস দিয়ে আদনান হুজুরের হয়তোবা কিছু যায় আসে না, কারণ এটা নিয়ে আদনান হুজুর এখন পর্যন্ত কোনো মুখ খুলে নাই। তিনি বলেছিলেন আমার ফোনটা চুরি হয়ে গেছে, তার ফোন চুরি হওয়ার পরে কি এই ধরনের পোস্টগুলো করবে? এখন তো এসে বলতে পারবে না তার ফোনটা আবারও চুরি হয়ে গেছে। আদনান হুজুরের যারা অন্ধভক্ত আছে তারা কিন্তু এখনো বিশ্বাস করতে পারছে না, যার কারণে তার স্ত্রীর বিরুদ্ধে গিয়ে অভিযোগ করছে তার স্ত্রী নাকি ভারসাম্য হারিয়ে ফেলেছে, মানে পাগল হয়ে গেছে, পাগল হয়ে উল্টাপাল্টা আদনান হুজুরের বিরুদ্ধে কথাগুলো বলছে। এখন আসলে কি তার স্ত্রী পাগল হয়েছে নাকি আদনান হুজুর আরো বিয়ে করতে চাচ্ছে? যেহেতু হাদিসের মধ্যে 4টি বউ রাখা আপনার জন্য জায়েজ, সেহেতু আদনান হুজুরের হয়তো মাত্র একটা দুইটা বিয়ে করছে, আরো দুইটা কিন্তু তিনি চাইলেই করতে পারে। তাই এখন কাকে খারাপ বলবো? দুইজনই আসলে দুধের দোয়া তুলসী পাতা, আমরা নিজেরাই খারাপ। তাই তো তাদের নিয়ে সবসময় আমাদের পড়ে থাকতে হয়। কমেন্টের পর কমেন্ট, ইনবক্সের পর ইনবক্স, ভাই সত্য কোনটা একটু তাড়াতাড়ি বলেন। এখন সত্য আমি কিভাবে জানবো? 15 বছর আগের প্রেমিকা যখন তার কাছে আবারও ফিরে আসছে তখন তো তার প্রতি একটা ভালোবাসা তার থাকবেই। তবে আদনান হুজুর এখনো বুঝতে পারছে না যে যেই লোকটি আমার কাছে টাকা ছিল না বিদায় আমার কাছে আসে নাই, সেই লোকটি এখন আমি ভাইরাল, আমার কাছে অর্থ সম্পত্তি আছে এই জন্য সে আমার কাছে আসছে, তার মানে সে তো আমাকে ভালোবাসে না, সে তো আমার টাকা পয়সাকে আমার সম্পত্তিকে ভালোবাসে। এটা যদি তিনি বুঝতে পারতেন তাহলে সেই মেয়েটির সাথে যেত না। আর তার স্ত্রীরও প্রয়োজন ছিল এই বিষয়টি সাংসারিকভাবে মীমাংসা করা। এটা সোশ্যাল মিডিয়ার মধ্যে এনে মীমাংসা তো হবেই না, বরঞ্চ আদনান হুজুর হয়তোবা এই স্ত্রীকে ছেড়েও দিতে পারে, নতুন করে আরেকটা বিয়ে করে সংসার করবে। এখন ডিভোর্সের পথে হয়তোবা তাদের যেতেও পারে, তবে আমরা দোয়া করি যাতে করে এরকম কোনো কিছু না হয়, আদনান হুজুর যাতে করে কোনো ভুল না করে থাকে, যেহেতু আমরা তাকে পছন্দ করি। তার কথা শোনার জন্য, তার বক্তব্য শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়। আর সেই লক্ষ
দর্শক, সম্পূর্ণ ভিডিওটুকু আপনারা দেখলেন। দর্শক, আমাদের সাথে থাকার জন্য এত সময় আপনাকে ধন্যবাদ। দর্শক, এবারে আমরা মূল কথায় আসি। আমরা যে ভিডিওর মধ্যে দেখেছিলাম যে আবু তাহা আদনান হুজুরের কিন্তু প্রথমে ফেসবুক পোস্ট করেছিল, কিন্তু পরবর্তীতে গিয়ে কিন্তু একটা ভিডিও তিনি কিন্তু ভাইরাল করেছেন। দর্শক, সেই বিষয়টুকু আপনারা দেখেছেন। দর্শক, এখানে একটি কথা হলো যে আমরা এখন কার কথা বিশ্বাস করব? আসলে তিনাদের পারিবারিক ব্যাপার। আমার মনে হয় যে এই সমস্ত বিষয় ফেসবুক কিংবা মানুষের মধ্যে না ছড়িয়ে তিনাদের পারিবারিক বিষয় যদি তিনারাই মিটিয়ে নেন তাহলে মনে হয় সব থেকে ভালো হয়। দর্শক, যেহেতু সব কিছু ছড়িয়েই পড়েছে, তো আমি হুজুরকে একটি রিকোয়েস্ট করব যে আমরা সবাই, রিকোয়েস্ট বলতে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন তিনারা দুইজন আবার মিলেমিশে থাকেন এবং তিনারা যেন সারা জীবন মিলেমিশে থাকতে পারেন, সেই দোয়া আমরা সবাই করব। তো দর্শক, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটুকু যাওয়ার আগে জানিয়ে যাবেন যে আপনিও কি চান যে তাদের মধ্যে একটা মিলমিশ হয়ে যাক, আর সামনে যেন তাদের মধ্যে এরকম কোনো কিছু না হয়। দর্শক, সেই বিষয়টুকু চাইলে অবশ্যই আপনি বলবেন। তো দর্শক, আজকের মধ্যে এখানে বিদায় নিতেছি। দর্শক, সামনে কি হচ্ছে সেই বিষয়টুকু আপনাদেরকে জানাবো, এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন। দর্শক, আজকের মধ্যে এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।